পাপাকে কি দিয়েছো ভাবি? মুখের মধ্যে কলা ভর্তি। বাবা, এতগুলো ফুলও! গাছের সব ফুলগুলো পেরে নিয়ে চলে এসেছো?
আরো আছে কেন?
আরো আছে। বাবা দেখি। বাবা, কি গো, আমার ফাদার্স ডে গিফট দেখো, এতগুলো ফুল, এতগুলো ফুল।
ভালো হয়েছে মা, ভালো হয়েছে মা, টাকাটাই দিয়েছে।
এবার আমার বেলায় তো শুধু আমাকে আর তোকে এঁকেছিলি, আর তোর পাপার বেলায় কেন আমাকে, তোকে, তোর পাপাকে এঁকেছিস বল?
হ্যাঁ, ফাদার্স ডে তুই আমাকে আঁকবি, তুই আর আমি।
হ্যাঁ, এটা তোর পাপার হিংসা হয় কিন্তু বাপি।
কেন মাম্মাকে ঢোকালি কেন তুই? এটা মাদার্স ডে নয়, কেন মাম্মাকে ঢোকালি?
কি হিংসা দেখেছিস বাপি তোর পাপার মনে?
হ্যাঁ, এইটা তুই ঠিক করেছিস মাম্মা।
কলা খেয়ে মুখটা পুরো হনুমান হয়ে যাচ্ছে।
ফাদার্স ডে শুধু ফাদারকে আঁকবি, মাদারকে গিফট দিয়েছিস।
বল ভাই, মাদারকে কেন এঁকেছো?
নীলকৃষ্ণের ঐশ্বর্য, নীলকৃষ্ণের ঐশ্বর্য তো ফাদার্স ডে তো ফাদারকে আঁকতে পারতিস।
নীল আর ঐশ্বর্য, সরি, কৃষ্ণের ঐশ্বর্যকে লিখতে পারতে বাবা, কৃষ্ণের ঐশ্বর্যকে আঁকতে পারতে।
আমি আর আমাকে চলবে না না। ফাদার্স ডে শুধু ফাদার্স ডে, ফাদার আর মাম্মা।
হিংসা, হিংসা দেখেছিস বাপি, তোর পাপার মনে কত হিংসা দেখেছিস? তুই আমাকে এঁকেছিস বলে তোর বাবা কেরম করছে দেখেছিস?
মাদার্স ডে সময় মাম্মা তুই ছিলিস, ফাদার্স ডে আমি আর তুই থাকবো। কেন তুই মামাকে ঢোকালি?
না, ফাদার্স ডেতে এরম তিনটে কথা বলছিলাম,
না, মাদার্স ডে শুধু আমি আর তুমি ছিলাম ভাবি। কিন্তু পাপাকে ফুল দিয়েছিলে, আমাকে তো ফুল দাওনি।
দিয়েছিলাম।
না,
দিয়েছিলাম।
সুন্দর ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে এনে পাপাকে দিয়েছে, কতগুলো ফুল বাবা। মানে কত বাচ্চা। ছাদে গেছিল, ছাদে গিয়ে ফুলগুলো পেরে টুকটুক করে নিয়ে চলে এসছে গাছ থেকে। গাছ থেকে নিয়ে এসে আমাকে পরে গিয়ে বলছে পাপাকে দিয়েছি ঘুম থেকে তুলে, মাম্মা একটা ছবি এঁকে। কেন শোনা, ছটপট ছবিটা এঁকেছে মনে হয়, যতটুকু সময় আমি ছাদে গেছি ততটুকু সময়ের মধ্যে। আমাদের ছাদে গিয়ে ফুলগুলো পেরে আবার এনে আবার এখানে রেখে দিল। পাপাকে বলো হ্যাপি ফাদার্স ডে পাপা।
বলেছি যখন আমি গিফট ছোট দিচ্ছিলাম।
ও ছবি দিয়েছো, তখন বলেছো বাবাকে? বাবা, সবকিছু একেবারে এক্সট্রা পাকা গুল্লু বাচ্চা একটা আমার। তোমাদের ঐশ্বর্য আঁকা পেন্টিং কেমন লাগলো? ও সবে 2 মাস 2.5 মাস হলো আঁকাতে যাচ্ছে। যাই হোক, যেমন এঁকেছে খুব সুন্দর এঁকেছে, তাই না ভাবি? খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এইটুকু গুল্লি বাচ্চা যে ফাদার্স ডেতে বাবাকে গিফট দিয়েছে, এটাই হচ্ছে অনেক। যদিও আমাকেও সেদিন দিয়েছিল, আমারটা পুরো সারপ্রাইজই ছিল। আর এটাও সারপ্রাইজ, কারণ আমি পুজো দিতে গেছি, ততক্ষণের মধ্যে এঁকে পাপাকে ফুল দিয়ে সাজিয়ে এবার ফাদার্স ডে উইশ করে দিয়েছে সোনামা। তো চলো, কেমন লাগলো এই আঁকাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ঐশ্বর্যের গিফট দেওয়া, এইটা হচ্ছে ঐশ্বর্যের পাপার কে প্রথম দেওয়া গিফট। ফোনটা রেখে একটু দেখো।
দেখেছি।
টাটা সবাইকে, সবাইকে জানাই হ্যাপি ফাদার্স ডে।